হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই সহজ শিক্ষা এডুকেশন চ্যানেলে। আজকে যে ভিডিওটা হতে চলেছে, ভিডিওটা কিন্তু প্রত্যেকের জন্যই খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। তোমরা ইতিমধ্যেই হয়তো প্রত্যেকেই জেনে গেছো লেডি কনস্টেবলের একটা যে নিয়োগ হয়েছে, সেই লেডি কনস্টেবলের ফাইনাল রেজাল্টে কিন্তু অনেক রকমের দুর্নীতি হয়েছে, যেটা হয়তো বা প্রমাণ এখনো পর্যন্ত আমরা করতে পারবো না সেই রকম করে, বাট ইনিশিয়াল টাইমে কিন্তু আমরা বুঝতে পারছি একটা বড় মাপের কিন্তু দুর্নীতি এর মধ্যে হয়েছে। এবং তোমরা প্রত্যেকেই জানো এই রিলেটেড কিন্তু ভিডিও আমি এর আগেও বানিয়েছি, অনেক টিচার অনেক ইউটিউবার চ্যানেল যারা রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই এই নিয়ে একটা ভিডিও বানিয়েছে। তো ইতিমধ্যেই কিন্তু অনেকে জিজ্ঞেস করছিল যে এর পরবর্তী স্টেপ কি হবে বা কিছু, তো সেই নিয়ে কিন্তু অনেক যে শিক্ষক রয়েছেন তারা কিন্তু সবাই মিলে একটা মিটিং করা হয়েছে এবং একটা ঠিক করা হয়েছে যে একটা বৃহত্তর আন্দোলন কিন্তু এর বিরুদ্ধে হতে চলেছে। সেই আন্দোলনটা কবে হবে, কাদের নিয়ে হবে, প্রত্যেকটা জিনিস তোমাদের কিন্তু আজকে এই ভিডিওতে বলে দেবো। তার আগে একটা কথা বলি যে ভিডিওটা কিন্তু বেশি করে তোমরা শেয়ার করবে, কারণ তোমাদের দেখতে হবে যে তোমাদের কতটা দরকার এটা। তুমি চিন্তা করে দেখো, WBP-তে এবার কিন্তু শুধুমাত্র একটাই এক্সামিনেশন রয়েছে, তাহলে তুমি চিন্তা করে দেখো যদি সেই এক্সামিনেশনে কোশ্চেন ফাঁস হয় তাহলে কোনো পড়াশোনার কোনো কিছু আর মূল্য থাকলো না, তাই না? তাহলে তো পুরো এক্সামটা, পুরো পড়াশোনা সব কিছু বাতিল চলে যাবে যদি একটা কোশ্চেন ফাঁস হয়ে যায়। যে ছেলেটা সারা বছর ধরে খাটাখাটনি করে পরীক্ষা দেয় এবং যে একবার কোশ্চেন পেয়ে লিখে দেবে, তাদের মধ্যে কিন্তু আর কোনো রকমের পার্থক্য থাকবে না। কাট অফটা কী হারে বাড়বে চিন্তা করো, একই তো কম্পিটিশনের এত বেড়ে গেছে, তারপরেও যদি এই জিনিসগুলো হতে থাকে তাহলে কিন্তু আর কোনো রকমের কাট অফ ছোঁয়ার বাইরে চলে যাবে। শুধুমাত্র যাদের পকেটে টাকা আছে শুধুমাত্র তারাই চাকরি করবে। তো সেই জিনিসটাকে আটকানোর জন্য আমরা খুব তাড়াতাড়ি কিন্তু একটা বৃহত্তর আন্দোলন করতে চাইছি এবং সেই আন্দোলনে কিন্তু শুধুমাত্র এই কিছু সংখ্যক ইউটিউবার বা কিছু সংখ্যক টিচার দ্বারা হবে না, সেই আন্দোলনটা পুরোটা কন্ডাক্ট করার জন্য কিন্তু প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল স্টুডেন্ট যে চাইছো যে আগামী দিনে যেন কোশ্চেন লিক জিনিসটা যেন আর না হয়, ওয়েস্ট বেঙ্গল থেকে যেন এই চোরাই কারবারটা বন্ধ হয়ে যায়, টাকা যার কাছে থাকবে সেই চাকরি পাবে, এই জিনিসটা যেন না হয়। তো সেই জন্যে আমরা এই সামনেই ফুড এসআই এক্সামিনেশন রয়েছে, সেই এক্সামিনেশন আগে এখন আর কিছু হচ্ছে না, ফুড এসআই এক্সামিনেশনটা হয়ে যাবে, দেন কিন্তু আমাদের একটা বৃহত্তর আন্দোলন করা হচ্ছে। এবার দেখো মোদ্দা কথা হচ্ছে সেই আন্দোলন করার আগে আগে কিন্তু সবাইকে জোট করতে হবে একসাথে। তো আমি ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে তোমরা পারলে ওখানে জয়েন হয়ে থেকো। দেন যদি কোনো মেন গ্রুপ থাকে আমি সেই গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, ওখানে তোমরা জয়েন করতে পারো, যে কোনো একটা জয়েন করলেই হবে। তো এইভাবেই কিন্তু আমাদের এই জিনিসটা আটকাতে হবে। এর সঙ্গে কিন্তু অনেক বড় বড় টিচার, আশা করি তোমরা প্রত্যেকেই হয়তো জানো, তো তারা কিন্তু অলরেডি রয়েছে এবং তারা বলেছেন যে তারা নিশ্চয়ই এর বিরুদ্ধে যাবে, কারণ এটা শুধুমাত্র কোনো টিচারের ব্যক্তিগত প্রবলেম নয়। তুমি চিন্তা করে দেখো, আজকে যে ছেলেটা বা যে মেয়েটা এইগুলো করে চাকরিগুলো পাচ্ছে, ঠিক সেই কোচিং সেন্টারে কিন্তু এসে আবার বলছে যে আমার কাছ থেকে এ পেয়ে চাকরি করেছে। তাহলে চিন্তা করে দেখো তুমি যে এখানে সে টাকা দিয়ে একটা ছেলে মেয়ে কী করছে, সে টাকা দিয়ে চুরি করে কিন্তু কাজটা করছে, অথচ একটা কোচিং সেন্টার নাম করছে। পরবর্তী সময় কী হবে, সেই স্টুডেন্টগুলো আরও পাঁচটা স্টুডেন্ট দেখবে কি যে না বাহ, এর কাছ থেকে তো পড়ে ভালো চাকরি পেলো, তাহলে আমিও ভর্তি হয়ে যাই। আলটিমেট সেখানে পড়া হয় না, আলটিমেট সেখানে কি হয়, কোশ্চেন পাচারের কাজ চলে। একদম বাংলা কথা যেটা আমি বলতে চাই। দেখো আমি একটা কথা বলি, যেটা খারাপ তার বিরুদ্ধে বলতে আমি কোনোদিনও ভয় পাইনি। সেই 2020 সালে যখন রেজাল্ট দেয়নি সেই সময় থেকে আমি ভিডিও বানিয়েছি আন্দোলন নিয়ে, আজকেও বানাবো, কারণ যেটা ভুল তো সেটা ভুল, সেটা আমায় কেউ হাজারবার বললেও আমি চুপ করবো না। তো সেই জন্য প্রত্যেককে একটা কথা বলছি যে এটা তো শুধু ভুল নয়, এটা রীতিমতন ক্রাইম, এবং এই ক্রাইমগুলো কিন্তু এমনি তেমনি করে হয় না, যে সেও কিন্তু করতে পারে না, এর সঙ্গে কিন্তু বড় বড় মাপের লোক রয়েছে। তো সেই জন্যই আমরা বৃহত্তর আন্দোলন এর বিরুদ্ধে করব। প্রত্যেকটা জিনিস যেন আমাদের নিখুঁতভাবে চাই এবং যেন কোনো রকমের এর পরবর্তী সময় যেন আর কোনো রকমের একটা এক্সাম পেপার যেন লিক না হয়, সেটা যে এক্সামই হোক না কেন। তাই তোমাদের প্রত্যেককে বলছি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ভিডিওটা যত বেশি পারবে তত বেশি করে তোমরা শেয়ার করো, প্রত্যেকের কাছে যেন এই কথাটা পৌঁছায়। এবং আমরা চাইছি এর বিরুদ্ধে একটা বড়সড় আন্দোলন কিন্তু করব। খুব শিগগিরই কিন্তু এর ডেট বা সম্পূর্ণ জিনিসটা তোমরা জানতে পেরে যাবে। এবং অনেক বোনরা আছো যারা লেডি কনস্টেবলের যে রেজাল্ট অলরেডি বেরিয়ে গেছে সেটা নিয়ে চিন্তা করছো, দেখো সেটার ব্যাপারে আমি এখনো তোমাদের কিছু বলতে পারছি না, আন্দোলনটা যখন হবে তার পরবর্তীতে এই সময়গুলো জানা যাবে। তো সেই জন্য প্রত্যেককে বলবো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো এবং তোমার মূল্যবান কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে যেতে হবে। দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে, আমি খুব তাড়াতাড়ি এই নিয়ে আরও কথা বলছি এবং তারপরে তোমাদেরকে সবটা জানিয়ে দেবো।